আব্দুল ফাত্তা আবু কুদ্দা আরে বাবা ইনি তো আমাদের জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সাহেব ওনার উস্তাদ ছিলেন আল্লাহ আল্লামা আব্দুল ফাত্তা আবু কুদ্দা উনি এবং আল্লামা জাহেদ কাসারি এরা তাদের দাদা উস্তাদ শেখ আওয়ামা এরা এই যুগের শ্রেষ্ঠ আলেমরা কিন্তু এই যুগের বড় আলেম তারা কোনোদিন ঈদ এ মিলাদুন বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরুব্বী কথা বলেন আরো বলেন উনি আশা করি জাতীয় ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোন কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদ না উনার উস্তাদ না কেউ তো কখনোই ঈদ মিলাদ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ আকবর বলেন অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদ মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত শাইখুল হাদিস উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এই কবি নামাজ বসেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ বলেন ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফলসফাতান ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফাল্সফাতান হাফিস দা সাইয়ান ওয়াকাবাত আন কালাশিয়া ফকুল লেমাইয়াদায়ী ফিলেলমে ফলসফাতান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফলসফা অনেক দর্শন আমি জানি ফকুল লেমাইয়াদদাই ফিলেল নে ফলসফাতান তিনি বলেন انا حفزت الشیان আপনি অনেক মনোযোগ করেছেন ওয়া গাবাত আনক আল আশিয়া তো অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি ইলমিন আলিম আলেম এর উপরও আলেম আছে আল্লামা ইমাম কাসতালানী ইমাম কাসতালানী রাহমাতুল্লাহ আলাইহি যিনি ইরশাদুস সারি লে শারহ সহিল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি ওনাকে ফেলে দিতে পারি না আরে জোরে আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আহমাদ মালিক সাতশো বিরানব্বই হিজরা আলম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আব্দুল্লা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজির আলেম শেহাবুদ্দিন কাসলানি নয়শো তেইশ হিজিরা আলেম

স্পষ্ট করে আছেন মা সাবাত বিনা ফি আইয়ামে السنه তুমিও বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথা নেই তাহলে এত বড় বড় ইমাম মুহাদ্দিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে এদেরকে বাজেমন্তব করা লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মুহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে